উপত্যকার অনন্তনাগে সেনাবাহিনী অভিযানে তুষার ঝড়ের মধ্যে পড়ে যান বাংলার দুই জওয়ান। দুজনেরই মৃত্যু হয়। বাংলার দুই শহীদ জওয়ানের একজন মুর্শিদাবাদের বাসিন্দা Palash Ghosh, অপরজন বীরভূম নিবাসী Sujay Ghosh. এই ঘটনায় শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পোস্ট করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের পাশে থাকার বার্তাও দেন তিনি। মুখ্যমন্ত্রী লেখেন, তাদের শোকস্তব্ধ পরিবার ও আত্মীয় স্বজনদের আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এই শোকের সময় আমাদের সরকার দুই পরিবারকে সম্ভাব্য সকল সহায়তা করবে। বুধবার কাশ্মীরে দক্ষিণ অনন্তনাগের Gadole আতঙ্কবাদীর বিরুদ্ধে অভিযান চালায় সেনাবাহিনী। সেই অপারেশন দলে ছিলেন বাংলার দুই প্যারা কমান্ডো ল্যান্স হাবিলদার Palash Ghosh, যার বয়স আটত্রিশ, এবং আঠাশ বছরের ল্যান্স নায়ক Sujay Ghosh. অভিযানের সময় তুষারঝড়ের মধ্যে পড়ে যান তারা। নিখোঁজ হয়ে যান পলাশ ও সুজয়। দুই প্যারা কমান্ডোর খোঁজে তল্লাশি চালাতে থাকে সেনাবাহিনী। বরফাবৃত অবস্থায় উদ্ধার করা হয় পলাশকে। আইসিইউতে থাকাকালীন মৃত্যু হয় তার। পরে উদ্ধার করা হয় সুজয়ের দেহ। শনিবার গ্রামে ফিরবে দুজনের দেহ।
তুমি রান্না আমরা এসছি না, দেখবো যে দাদাকে তুমি গেলা সেদিন আমাদের বাড়িতে, ঠিক আছে? হ্যাঁ, যে আমরা খেলাম, হ্যাঁ, তুমি মুড়ি খেলা, দাদা ভালো ছেলে, চলো।
Bureau report, lottery Sambad.